আজ মঙ্গলবার উনতিরিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের তেরোই মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত একুশ বার তো করুন, সাতবার তো করুন। তবে স্নান আদি সেরে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে আগে সীতা মাইয়া রামজির নাম জপ করে নেবেন। কোনো কিছু না পারলে জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম তিনবার বলুন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবনা সীতারাম। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা সেলসের কাজ করেন, যাদের ব্লাড রিলেটেড কোনো ইস্যু আছে, যারা বিবাহিত, স্বামীকে নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারের হবে। আর এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর। যত বেশি হনুমানজির নাম জপ করবেন ততই উপকৃত হবেন। পারলে রেড বা মেরুন কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন, অর্থনৈতিক দিকটিকে শক্তিশালী করবার জন্য কোনো না কোনো ব্যক্তি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করতে পারে। তার পরামর্শ শুনে যদি আপনারা এগিয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত আপনারা হবেন। আর যারা আইনজীবী আছেন, কোনো আইনি জটিলতা থেকে থাকলে কোনো আইনজীবীর কাছে পরামর্শ গ্রহণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। কারোর কারোর ক্ষেত্রে আজ আপনারা গৃহের সরঞ্জাম ক্রয় করতে পারেন, কেনাকাটি করতে পারেন, অথবা গয়নাগাটি কেনাকাটি কিন্তু করতেই পারেন। প্রত্যেকে নয়, কারোর কারোর ক্ষেত্রে। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তির চেষ্টা করুন। যদি গুরু না থেকে থাকে তাহলে গুরুকে গ্রহণ করুন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন।